আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায় এর সি প্রোগ্রামিং সম্পর্কিত যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, তো প্রশ্নটা আমি একটা কাজ করেছি, এই বাম দিকে উদ্দীপক দেখিয়েছি আর এই উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো আমি ডান দিকে উপস্থাপন করেছি জায়গা সেভ করার জন্য। কারণ এই নিয়ম হচ্ছে এই প্রশ্নের নিচে এই এই উদ্দীপকের নিচে প্রশ্ন থাকবে, কিন্তু এটা লিখতে গেলে লেখা অনেক ছোট হয়ে যায়, বোঝা মুশকিল হয়। সেজন্য আমি একটু বড় করে উপস্থাপন করার জন্য পাশাপাশি রেখেছি। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলেছে হেডার ফাইল কি? হেডার ফাইল হচ্ছে এই যে এটা ইনক্লুড stdio dot h। যদিও এখানে প্রোগ্রামে ভুল আছে, ভুলটা আমরা সংশোধন করব, প্রশ্নে ভুল আছে, সেই ভুলগুলো কি কি ডিবাগিং করার সময় আমরা করব। এই লাইনটাকে বলা হয় হেডার ফাইল। যদিও এখানে এই যে এখানে ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হবে না, এখানে কিছু মিস্টেক আছে, এগুলো আমরা সমাধান করব। কিন্তু ক নাম্বারের আগে উত্তর লিখি। ক নাম্বারে বলেছে হেডার ফাইল কি? হেডার ফাইলের সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, সি প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ফাংশন সমূহ যে ফাইলে অন্তর্ভুক্ত থাকে তাকে হেডার ফাইল বলে। তো সি সি প্রোগ্রাম হচ্ছে পূর্ব থেকে তৈরিকৃত একটি ফাংশন বলা যায়। বিভিন্ন পূর্ব থেকে তৈরিকৃত বিভিন্ন ফাংশনের কার্যাবলী সি প্রোগ্রামে বিশেষ করে হেডার ফাইলের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। সেজন্য ওই যে আমরা লিখছি না include stdio dot h, include conio dot h, আচ্ছা আমি কয়েকটা লিখে দেখাচ্ছি। তারপরে ওই যে ম্যাথ ডট, তো যাই হোক এই যেগুলো হচ্ছে header file, include stdio dot h, standard input output, include math dot h, include include conio dot h, এই এইগুলো হচ্ছে হেডার ফাইল। আবার উদ্দীপকে যাবো। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে সি এবং সি প্লাস প্লাস এর মধ্যে ভিন্নতা কি ব্যাখ্যা করো। অর্থাৎ সি একটি প্রোগ্রামিং ভাষা এবং সি প্লাস প্লাস এর প্রোগ্রামিং ভাষা, দুটার মধ্যে পার্থক্য লিখবো, তাই না? এইভাবে পার্থক্যটা আমরা দেখাতে পারি। লক্ষ্য করি সি এবং সি প্লাস প্লাস এর মধ্যে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। যেমন সি একটি সাধারণ কাজের জন্য ব্যবহার উপযোগী ভাষা। সি কে জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ বা সাধারণ কাজের ভাষা বলা হয়। কিন্তু এই সি থেকে সি প্লাস প্লাস এর উৎপত্তি, এই সি থেকে সি সি প্লাস প্লাস এর উৎপত্তি। সি প্লাস প্লাস হচ্ছে সি ভাষার উন্নত ভার্সন। সি ভাষাকে প্রোগ্রামিং ভাষার জনক বলা হয়, আর সি ভাষা থেকে মূলত এই সি প্লাস প্লাস এর উৎপত্তি হয়েছে। সি হলো স্ট্রাকচার প্রোগ্রামিং ভাষা, অন্যদিকে সি প্লাস প্লাস হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা, ও ও পি। সি ভাষা আবিষ্কার করে ডেনিস রিসি, আর সি প্লাস প্লাস আবিষ্কার করে বিয়ার ওই যে বিজার্নে স্ট্রাউস্ট্রোফ স্ট্রাউস্ট্রোফ, তাই না?
এগুলি আমরা লিখতে পারি। আমরা মূলত বেসিক কিছু আলোচনা করেছি, তোমরা এই পারপাসে এখন তোমরা পারবে। এখন আমরা এই গ নাম্বার করবো। গ নাম্বারে বলেছিল উদ্দীপকের প্রোগ্রামটি ডিবাগিং করো। এইখানে যে প্রোগ্রামিং আছে না, এই প্রোগ্রামটিতে ভুলে ভরা, ইচ্ছে ইচ্ছাকৃত ভুল করে রাখছে প্রশ্নে ডিবাগিং করার জন্য। মানে এই প্রশ্নটা যে প্রশ্ন করেছে তার ভুল না, সে ইচ্ছাকৃত ভুলভাবে উপস্থাপন করেছে। শিক্ষার্থীদের ভুলভাবে ভুলভাবে যে উপস্থাপন করেছে, এই সঠিক করে লেখাটাই হচ্ছে ডিবাগিং। ডিবাগিং কি? ডিবাগিং হচ্ছে প্রোগ্রামের ভুল সংশোধন করার প্রক্রিয়া। প্রোগ্রামের যে ভুল আছে ভুলগুলি সংশোধন করব, এটাকে ডিবাগিং বলে। আর বাগ, প্রোগ্রামিং এর ভুলকে বাগ বলে। বাগকে যখন আমরা সমাধান করব, that is debugging. যাই আমরা ভুল যদি লক্ষ্য করি কোথায় কোথায় ভুল আছে, এই যে প্রথমে যে আইটা বড় হাতের আছে এটা হবে না, ছোট হাতের হবে। এই যে এখানে left angle bracket right angle bracket হবে, কিন্তু এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে এটা হবে না, প্যারেন্থেসিস দেওয়া আছে হবে না। এই যে এখানে কমা আছে, এটা ফুল স্টপ আছে, এটা কমা হবে। এখানে সেমিকোলন নাই, সেমিকোলন হবে। পিটা বড় হাতের হবে না, ছোট হাতের হবে। এসটা বড় হাতের হবে না, ছোট হাতের হবে। এখানে আবার সেমিকোলন হবে। এইখানে হোয়াইলের এখানে সেমিকোলন হবে না, ঠিক আছে। এই যে এখানে সেমিকোলন হবে, এখানে সেমিকোলন হবে, এখানে এই এই প্রিন্ট টি এবং এফ এর মাঝখানে স্পেস থাকবে না, এখানে সেমিকোলন হবে। মানে প্রতি লাইনে ভুল আছে। এগুলো সংশোধন করার প্রক্রিয়াটা হচ্ছে ডিবাগিং। যাই আমরা সঠিক করে প্রোগ্রামটা লিখবো, ব্যাখ্যা তোমরা লিখবে। এই যে এখানে আমি প্রশ্নটা লিখে রাখলাম, প্রথমে এটা লিখবো, ঠিক করবো, ওইটা এইভাবে ঠিক করবো আমরা। এই যে এই এই আইটা আমি কি করলাম, ছোট হাতে লিখলাম, এই left angle bracket right angle bracket দিলাম, এখানে প্যারেন্থেসিস বা ফার্স্ট ব্র্যাকেট ছিল, এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে, ঠিক ঠিক যেগুলো আছে এগুলো প্রবলেম না, এগুলো আমরা লিখে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে এন দেওয়া হয়নি, এখানে এন আছে কিন্তু এখানে ইনপুট হিসেবে এন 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 নেওয়া হয়নি, এনটা নিতে হবে ইনপুট ভেরিয়েবল হিসেবে। পি ছোট হাতের হবে, ছোট হাতের লিখলাম, এবং এখানে সেমিকোলন ছিল না, সেমিকোলন দিলাম। স্ক্যান এসটা ছোট হাতের হবে, সেটা লিখতে হবে, এই এফটা এন এর সাথে হবে, একসাথে লাগায়ে সেমিকোলন হবে। এই লাইনে তিনটা ভুল, ভুলের শেষ নাই। এই যে এইভাবে সঠিক করে লিখলাম, এটা ঠিক আছে, এটা এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, সমস্যা নাই। এই লাইনে ভুল আছে, কি ভুল আছে, এখানে সেমিকোলন হবে। এই লাইনে ভুল আছে, এখানে সেমিকোলন হবে, এটা সমস্যা নেই, ঠিক ঠিক আছে। এই লাইনে ভুল আছে, এই যে টি এবং পি এর মাঝখানে স্পেস হবে না, একসাথে লিখবে এবং শেষে সেমিকোলন হবে, এবং সবার শেষে এই এই এই। তো আমরা এখন এই যে ভুল সংশোধন করলাম, এটাকে এই সিস্টেমটাকে ডিবাগিং বলে। অবশ্যই এটা ব্যাখ্যা দিলে আরো ভালো হতো। যেমন আমরা লিখবো প্রথম লাইনে এই আই বড় হাতের হচ্ছে, এটি ছোট হাতের হবে, তারপরে এখানে ব্র্যাকেট এইটা লিখতে হবে, তারপরে এই যে এই লাইনে প্রিন্ট এফ পি ছোট হাতের হবে, সেমিকোলন দিতে হবে। এগুলো আবার ব্যাখ্যা আকারে লিখবো আমরা, তাহলে আরো ভালো হয়। তো আমি মূলত ব্যাখ্যা লিখি নাই, তোমরা পারবে হয়তো। আমি সঠিকভাবে প্রোগ্রামটা লিখলাম, এখানে যে ভুল ভুলগুলি ছিল সেগুলি ঠিক করলাম। এই সিস্টেমটাকে ডিবাগিং বলে। ওকে।
আবার ঘ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের প্রোগ্রামটি গোটো লুপ ব্যবহার করে বাস্তবায়ন করা সম্ভব কি ব্যাখ্যা করো। লুপ বিভিন্ন প্রকার আছে, একটা হচ্ছে ফর লুপ, হোয়াইল লুপ, যেমন এখানে হোয়াইল লুপ দিয়ে লেখা, do while loop, if goto loop. তো এটা if goto, goto বলতে if goto ব্যবহার করে আমরা করব। যাই লিখি, এইভাবে সমাধান করব। Include stdio dot h main function, program start করলাম, এনআই সাম, সাম সমান জিরো লিখলাম, এখানে যা আছে লিখছি, খালি ওই কারেকশন কপি আমরা ওখান থেকে লিখলাম, সঠিক করে লিখলাম। এরপরে প্রিন্ট এফ এই লাইনটাও লিখবো, কোনো সমস্যা নাই। স্ক্যান এফ এটাও লিখবো, সঠিক করে লিখবো, এখানে বড় হাতে ছিল না, আমরা ছোট হাতে লিখবো, এটা ঠিক আছে, সমস্যা নাই। এই যে হোয়াইল যেখানে আছে এইখানে আমরা একটা ভেরিয়েবল নিব, অথবা একটা আমরা ই নিতে পারি, স্টেটমেন্ট নিতে পারি। মনে করে লিখলাম স্টার্ট, এখানে অন্য কিছু লিখতে পারতাম, স্টার্ট লিখে কোলন দিতে হবে, সেমিকোলন না, কোলন দেওয়ার পরে আমাদের এইখানে এই যোগফলটা নির্ণয় করব এবং এই আয়ের মান দশ দশ করে বৃদ্ধি করব, এই দুই লাইন লিখবো। তারপর ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। স্টার্ট নামে একটা স্টেটমেন্ট নিলাম, নেওয়ার পরে কি করব, প্রোগ্রামে যে দুই যোগফল নির্ণয় করবো, আয়ের মান দশ করে বৃদ্ধি করব। বৃদ্ধি করার পরে ইফ দিয়ে কন্ডিশন চেক করব। এখানে হোয়াইল দিয়ে কন্ডিশন চেক করেছিলাম প্রথমে, কিন্তু এখানে ইফ দিয়ে কন্ডিশন চেক করব এই দুইটার পরে। কন্ডিশন সত্য হলে আবার ঘুরে যে ঘুরে কোথায় যাবে সে কথা লিখে দিব, গো টু স্টার্ট। কন্ডিশন যদি সত্য হয় তাহলে লিখলাম গো টু স্টার্ট, মানে আবার স্টার্টে স্টার্টে যে আবার যোগফল নির্ণয় করবে, আয়ের মান দশ বৃদ্ধি করবে, কন্ডিশন চেক করবে, সত্য হলে গো টু স্টার্ট, আবার স্টার্টে ফিরে যাবে। এখানে অনেক ক্ষেত্রে লেভেল দেয়, এখানেও লেভেল, এখানেও লেভেল, এই গোটোর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি, এগুলো আমরা ইচ্ছে মতো ব্যবহার করতে পারি। এবার এরকম করতে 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 যখন যোগফল নির্ণয় শেষ হবে তখন প্রিন্ট এফ এর মধ্যে এই যে প্রিন্ট এফ সামের মানটা লিখে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে C program go to loop ব্যবহার করে, এটাকে if go to বলে। এখানে যা ছিল সব লিখেছি, হোয়াইলটা বাদ দিয়ে গোটো লিখেছি, কিন্তু হোয়াইল তো উপরে ছিল, এই যে এই এই বডির উপরে ছিল, কিন্তু বডির এই যে যোগফল নির্ণয় এবং আয়ের মান ইনক্রিমেন্টাল যে অপারেটর আছে এর নিচে আমরা কন্ডিশনটা চেক করব, সত্য হলে আবার এখানে যে এই কাজটা বারবার করতে থাকবে। আশা করি এখন তোমরা পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।